ওয়াও, বৃষ্টি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মুহূর্তে ঢাকা আছি। ঢাকা দুপুরের পর থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। দেখেন কিভাবে বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ে গাছের পাতা একদম সবুজ হয়ে গেছে। যত ময়লা ছিল গাছের পাতায় একদম ময়লা ধুয়ে গাছের পাতা একদম সবুজ হয়ে গেছে গা। ছাদের পানি পড়ছে খুব সুন্দর। আর এখানে একটা গাছ আছে দেখেন, ডালিম গাছ। দেখেন ডালিম ধরছে। এ দেখেন বৃষ্টি পানি পড়ে
আমার আরেকটা বিষয় স্ট্রোক আর এর পরে তো অনেকে মনে করে যে আমি স্ট্রোক না, এটা অনেকে মনে করে এর জন্য S H U U হ্যাঁ।
পাখিগুলি খুব শান্তি পাচ্ছে। এখন বৃষ্টি কমে গেছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখেন আকাশ।